আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানের ATN বাংলার বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই HM still, আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement এবং এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানে আল কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝবার একটা প্রচেষ্টা নিয়েছি। আমরা কোরআনকে কোরআনের ভাষায় বুঝতে চাই, বুঝতে চাই আমাদের চারপাশকে, বুঝতে চাই আমাদের দেহকে, প্রকৃতিকে এবং প্রাকৃতিক নানা ধরনের নৈসর্গিক নানা বিষয়কে। আজকে আমরা আমাদের এমন আলোচনার বিষয়টি সাব্যস্ত করেছি, নির্ধারিত করেছি, জানিয়ে আমাদের মধ্যে নানাভাবে নানাবিধ প্রশ্ন রয়েছে। আলোচনার বিষয় মানব দেহে অঙ্গ সংযোজন ও ইসলাম। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা মানব দেহে অঙ্গ সংযোজনের এই কাজটি করেন, তেমন একজন খ্যাতিমান চিকিৎসক, বরেণ্য চিকিৎসাবিদ, অনেক দিন ধরেই কাজ করছেন CMH, colonel অবসরপ্রাপ্ত ডাক্তার জিহাদ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই বর্তমান সময়ে ভীষণ আলোচিত এবং আমরা প্রতিনিয়ত যার মধ্য দিয়ে আসলে যাচ্ছি নানা কারণে, মানব দেহে অঙ্গ সংযোজনের ইসলাম, এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া একটা ভীষণ সুন্দর সুষম শরীর নিয়ে পৃথিবীতে এসেছি। তারপরও আমাদের অনিয়মের কারণে, অনিয়মতান্ত্রিক জীবনযাপনের কারণে, নানা ধরনের অনভ্যাসের কারণে, প্রাকৃতিক কিংবা নানা ধরনের ক্যালসিয়ামের বিষক্রিয়া বা অন্য কোনো অসুবিধার কারণে অথবা দুর্ঘটনার কারণেও এমন অবস্থা তৈরি হয় যে আমাদের শরীরে নতুন অঙ্গ সংযোজন আবশ্যক হয়। মানবদেহে অঙ্গ সংযোজন সম্পর্কে ইসলাম কি বলে তা জানার জন্য যাব আমাদের অতিথি তরুণ ইসলামিক স্কলার ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN বাংলার দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মানবদেহের অঙ্গ সংযোজন বা প্রতিস্থাপন, এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, ইসলাম কি বলে। এটি একটি অত্যন্ত সময় উপযোগী আলোচনা এবং আমরা প্রায়শই এ জাতীয় প্রশ্নের মুখোমুখি হই। আপনি শুরুতে যেভাবে বলছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত চমৎকার অবয়ব আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, অত্যন্ত সুন্দরভাবে সুন্দর গঠনে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলছেন যে হে মানুষ, কিসে তোমাকে তোমার রব থেকে দূরে সরিয়ে নেয়? আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সুন্দর সুষম একটা দেহ দিয়েছেন, আকৃতি দিয়েছেন, ফি আইয়ি সূরা, কি চমৎকার একটি আকৃতি দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। কিন্তু আমাদের চলার পথে নানান কারণে নানাবিধ প্রয়োজনে আমাদের কখনো কখনো আমাদের কিছু অঙ্গ অকেজো হয়ে যায় বা কখনো কখনো কিছু অঙ্গ নষ্ট হয়ে যায়, তখন সেটি সংযোজন বা প্রতিস্থাপন জরুরি হয়ে যায়। তো ইসলাম যেহেতু একটি গতিশীল জীবন ব্যবস্থা, একটা গতিশীল জীবন বিধানের নাম ইসলাম, তো এরকম একটা প্রেক্ষাপটে ইসলাম কি সমাধান দিয়েছে বা ইসলামের বক্তব্য কি, এটি জানা আমাদের জন্য জরুরি। এটি যদি আমরা না জানি তাহলে নানান কারণে আমাদের মধ্যে নানাবিধ ভুল কথাবার্তা, অপব্যাখ্যা ইসলামের নামে আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে। তা আমরা সেটি ব্যাখ্যা করবার চেষ্টা করব। প্রথমত আমি মানুষের জীবনের ক্ষেত্রে বা মানুষের শরীরের ক্ষেত্রে ইসলামের কতটি মৌলিক নীতিমালা রয়েছে সেগুলো আমি একটু আলোচনা করি, এরপরে আমরা মূল আলোচনাটায় যাব। তো এখানে আমরা পাঁচটা নীতিমালাকে আমরা একটু হাইলাইট করতে চাই। প্রথমত হচ্ছে মানুষের মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সকল সৃষ্টির উপরে সম্মানিত করেছেন, মহিমান্বিত করেছেন। মানুষের মর্যাদা আল্লাহর কাছে অত্যন্ত বেশি, সেটা জীবিত অবস্থা যেমন, এমনকি মানুষ মারা যাওয়ার পরে মানুষের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, যে আমি বনি আদমকে সম্মানিত করেছি, এটি আল্লাহ বলছেন। এমনকি এমনও হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মৃত ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল সেখানে দাঁড়িয়ে গেলেন। তখন সাহাবা একরাম বললেন, জিয়া রাসূলুল্লাহ, এটা তো একটা ইহুদির লাশ। তখন আল্লাহ রাসূল পাল্টা প্রশ্ন করলেন যে সে কি মানুষ নয়? তাহলে কি দেখা গেল যে একটা মৃত মানুষেরও আল্লাহর কাছে বা আমাদের ধর্মে তার একটা আলাদা মর্যাদা রয়েছে। দুই নম্বরে যেটা আমরা জড়ি সেটা হচ্ছে জীবন রক্ষা ইসলামী শরীয়তের অন্যতম একটা উদ্দেশ্য। আমরা যেটাকে মাকাসিদের শরিয়া বলি, ইসলামী শরিয়ার বিধিবিধান যেই লক্ষ্য বা উদ্দেশ্যকে সামনে রেখে প্রবর্তিত হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হিফজুন নফস বা মানুষের জীবন রক্ষা করা। আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কাতল। আল্লাহ বলছেন যে তোমরা কোনো নফসকে হত্যা করো না, কোনো জীবনকে তোমরা হত্যা করো না। এবং এই জীবনকে রক্ষা করবার জন্য কখনো কখনো যদি এমন হয় যে মানুষকে কোনো হারাম কিছু ভক্ষণ করতে হয়, তাহলে শরীয়ত সেটাকেও বৈধতা দিয়েছে। কিভাবে দিয়েছে? আল্লাহ বলছেন, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। আল্লাহ প্রথম হারামগুলো বর্ণনা করেছেন, এরপরে বলেছেন যদি কেউ যদি বাধ্য হয়, অপরাগ হয়, মানে এর বাইরে তার যদি কারো কোনো অপশন না থাকে, তাহলে ওই অবস্থায় ওইটাও সে ভক্ষণ করতে পারবে, ওইটাও তার জন্য বৈধ, জীবন রক্ষা করা।
অপরাগ হয়ে যায়,
তিন নম্বর যে মূলনীতিকে আমরা অ্যাড্রেস করতে চাই সেটা হচ্ছে মানুষের শরীরের মালিকানা আল্লাহর। এটা খুবই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সুন্দর আকৃতি দিয়েছে, সুন্দর একটা দেহ দিয়েছে, কিন্তু প্রয়োজন ছাড়া বা বিনা প্রয়োজনে আমি আমার শরীরের ক্ষতি করবার অধিকার আমার নেই। আমি এটি ভাববার সুযোগ নেই যে আমার শরীর আমি যা খুশি তা করব। এই জন্য আমি যদি ইচ্ছাকৃত আমার শরীরকে আঘাত করি, ইসলাম সেটাকে নিষেধ করেছে।
ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছেন যে তুমি তোমার নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অন্য জায়গায় আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তুমি তোমার নিজেকে হত্যা করো না। তাহলে আমার যে শরীর, শরীর আমার, কিন্তু এটার মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের।
আল্লাহ রাব্বুল আলামিন।
4 নম্বরে যে মূলনীতিকে আমরা অ্যাড্রেস করতে চাই, উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে ধর্মের বিধিবিধানের ক্ষেত্রে সহজীকরণ। মানে ইসলামের কোনো বিধান মানুষের কল্যাণের বাইরে অকল্যাণকে চিন্তা করে না, এবং মানুষের জন্য যেটি সহজ, মানুষের জন্য যেটি প্রয়োজনীয়, ইসলাম সেটিকে অ্যাড্রেস করেছে। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, তোমাদের জন্য যেটা কঠিন হোক সেটা আল্লাহ চান না। অন্য জায়গায় আল্লাহ সে কথাই বলছেন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, তোমাদের উপরে কঠিন কিছু চাপিয়ে দিতে আল্লাহ চান না।
চান না।
5 নম্বরে সর্বশেষ যেটাকে আমরা বলতে চাই সেটা হচ্ছে মানুষ যখন রোগাক্রান্ত হয় বা অসুস্থ হয় সেটা সেবা করা, এটা শরীয়তের বিধান। আমি যদি কোনো কারণে অসুস্থ হয়, আমাদের মধ্যে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দিবেন, এটি আমার ঈমান। আল্লাহ মানুষকে রোগ দেন এবং সুস্থতার মালিক আল্লাহ। আল্লাহ সেটা শিখিয়েছেন ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলেছেন যে আমি যখন অসুস্থ হই তখন আমার প্রভু আমাকে সুস্থতা দান করে। কিন্তু এর মানে এই নয় যে আমি চিকিৎসার শরণাপন্ন হব না, আমাকে চিকিৎসার মুখোমুখি হতে হবে, চিকিৎসা করতে হবে এবং অন্য রোগীর সেবা করা, শুশ্রূষা করা। আল্লাহ রাসূল হাদিসে আদেশ করেছেন যে আতইমুল জায়া ওয়া উদুল মারিদ, তুমি একজন ক্ষুধার্তকে যেমন খাবার দেওয়া তোমার জন্য জরুরি, তেমনি কেউ যদি অসুস্থ হয় তার সেবা করাও জরুরি। এখন এই যে মূলনীতিগুলোর আলোকে আমরা যে আলোচনাটাকে অ্যাড্রেস করতে চাই সেটা হচ্ছে মানুষের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন। এই যেই আলোচনা কয়টা আমরা করেছি সেখান থেকে আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে মানুষ যদি রোগাক্রান্ত হয় বা অসুস্থ হয়, তার যদি কোনো অঙ্গের হানি হয়, তাহলে শরীয়ত সেটাকে সংযোজন করা শুধু বৈধতাই দেয়নি, সেটাকে কল্যাণকর হিসাবে ঘোষণা করেছে। এখন এখানে তিনটা মাধ্যম আছে এই শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন। একটা হলো কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন, একটা হলো মানুষের শরীরে অন্য প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন, আর একটা হলো মানুষের শরীরে মানুষেরই অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন। আমরা পরের আলোচনায় এই তিনটা বিষয় আমরা আবার আলোচনা করব ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা খুব চমৎকার শুনছিলাম আল কোরআন আল হাদিস যে মূলনীতি আমাদেরকে দিয়েছে, তাতে আমরা দেখতে পাই যে আমরা যদি আমাদের জীবন রক্ষার জন্য আমাদের যে দেহ আল্লাহ দিয়েছেন তাকে সুস্থ করবার জন্য আবশ্যক প্রতীয়মান হয়, তাহলে এই মূলনীতির আলোকে আমরা নিশ্চয়ই অঙ্গ সংযোজনের কাজ করতে পারি। কিভাবে অঙ্গ সংযোজন করা হয় বা কি কি প্রক্রিয়া করা হয় তা নিয়ে আমরা শুনবো আমাদের আজকের অতিথি ডক্টর জিহাদ খানের কাছে। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
বিশ্বের ১২০টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে, আর নেই ভাবনা।
আর না, পেট্রোল পাম্প আছে, আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
চাঁদখানা যাতা।
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Extreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Adenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই HM still. আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement আর এন মোহাম্মদ গ্রুপ। আমরা শুনছিলাম আল কোরআন এবং হাদিসে দেওয়া মূলনীতি, যা সুস্পষ্টভাবে সাব্যস্ত করে যে আমরা যদি শারীরিকভাবে অসুস্থ হই এবং শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সংস্থাপনের আবশ্যকতা দেখা দেয়, সেটা শুধু কল্যাণ করেই না, সেটা শুধু আবশ্যকই না বরং কল্যাণ করো। আমরা যেতে চাই আমাদের অতিথি ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান আপনার কাছে।
ধন্যবাদ।
অঙ্গ সংযোজন যে ব্যাপারগুলো আছে, টোটাল প্রক্রিয়া বা কি কি হয় আপনার মাধ্যমে একটু আমরা সবার সাথে শেয়ার করতে চাই।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতাকে। আপনারা জানেন যে আমাদের শরীরে কিন্তু প্রত্যেকটি অর্গানই, অধিকাংশ অর্গানই জোড়া করে আছে। যেমন দুইটা চোখ, দুইটা কান, দুইটা কিডনি, দুইটা ফুসফুস, এইভাবে অধিকাংশই জোড়া। একটা করে আছে শুধু হার্ট, লিভার, স্প্লিন, ইউটেরাস, এরকম কয়েকটা অর্গান আছে এরকম। তো কাজেই অঙ্গ প্রথমত বিজ্ঞ আলোচক বলেছেন অলরেডি যে জীবনের মূল্য, ইসলাম জীবনকে অত্যন্ত গুরুত্ব দেয়, এই জন্য অঙ্গ সংযোজন করতে হবে। তো যেই ক্ষেত্রে দুইটা অঙ্গ আছে সেক্ষেত্রে অবশ্যই একটা কেউ যদি দেয় সেটা করা যাবে, কিন্তু এই দেওয়ার মধ্যেও কিন্তু ইসলামিক বিধানটাকে আমি একটু এখানে হাইলাইট করব যে যে কেউ কিন্তু দিলে হবে না। এখানে একটা ইসলাম কিন্তু একটা নির্দিষ্ট, যে এক হচ্ছে যেমন কিডনির ব্যাপারে স্পেসিফিক আমি বলি যে কিডনি যদি আমি আজকে পয়সা দিয়ে কারো কাছ থেকে অঙ্গ নেই, এটা কিন্তু যত আমার মতে বৈধ হবে না, বৈধ নয়।
না, সেটা তো বৈধ নয়, এটা
কে দিতে পারবে? অর্থাৎ ওই পেশেন্টের বাবা মা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, তারা দিতে পারবে। কোনো পয়সার বিনিময় হবে না এখানে, কারণ উনি অলরেডি বলেছেন যেটা আল্লাহর জীবনটা, আমাদের বডিটা আল্লাহর দেওয়া, এই বডিকে কেনা বেচা করার অধিকার মানুষের নেই। কাজে আমি অঙ্গ সংযোজন করব, কিন্তু এটা একটা ইসলাম এটাকে সীমিত করে দিয়েছে যে যে কোনোভাবে করলেই হবে না। এটা বিজনেস পারপাসে এরকম কিছুদিন আগেও পার্শ্ববর্তী দেশে মানে প্রচুর অঙ্গ সংযোজন হয়েছে, সেটা এতদিনে তারা ইসলামিক প্রিন্সিপালে ফিরে এসেছে যে না, যে কারো অঙ্গ সংযোজন, তাও এটা সব জায়গায় এখনও বহাল আছে যে যে কারো অঙ্গ নেওয়া যাবে না, এটা শুধু বৈধভাবে আত্মীয় স্বজন যদি দিয়ে থাকে সেটাই শুধু, কোনো মানে এটা দিয়ে কোনো ব্যবসা করা যাবে না।
নেওয়া যাবে,
তো এটা হচ্ছে একটা জিনিস। আর দুই নাম্বার, অনেক অর্গান আছে যেমন লিভার, লিভারের ক্ষেত্রে লিভারটা খুবই হাইলি রিজেনারেটিভ, অর্থাৎ 80% লিভার যদি ড্যামেজ হয়ে যায়, এই 20% লিভার থেকে বাকি লিভারটা তৈরি হয়ে যায়। এজন্য এখানে অঙ্গ অল্প একটু জায়গা লাগে আর কি, লিভার সামান্য একটু প্রতিস্থাপন করতে পারলে এটা হয়ে যায় এরকম। তো এইভাবে ধরেন আজকাল তো মেকানিক্যাল যদি হয়, মানে আর্টিফিশিয়াল অঙ্গ সংযোজন হলে তো কোনো সমস্যাই নাই, এটা যে ইজিলি হয়। আর দ্বিতীয় যেটা নিকটাত্মীয় বা করবে, এভাবে করা বৈধ, এবং এগুলা অনেক ক্ষেত্রে খুবই সাকসেসফুল। যেমন কিডনির করার পরে ধরেন আমরা সাধারণত কিডনি ট্রান্সপ্লান্ট করার আগে বিভিন্ন চেষ্টা করি যে ট্রান্সপ্লান্ট না করে কতদিন চলা যায়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ওষুধ দিই, তারপর ডায়ালাইসিস করি। এই ডায়ালাইসিস এবং ওষুধ দেওয়া এটা কিন্তু সাময়িক, এবং সত্যিকার কিডনির যে ফাংশন যতগুলো আছে, অনেকগুলো ফাংশন কিডনির, এর মধ্যে রক্ত তৈরি করাও কিন্তু একটা কিডনির কাজ। এরিথ্রোপয়েটিন একটা হরমোন আছে যেটা কিডনিতে সিক্রেশন হয়, সেটা বোন মেরুতে গিয়ে বা অস্থি মজ্জাতে রক্ত তৈরিতে সাহায্য করে কিডনির এই জিনিসটা। তো এইভাবে অনেকগুলো ক্যালসিয়াম মেটাবলিজম, অনেকগুলো কাজ কিডনি করে, যেটা যে ব্লাড ডায়ালাইসিস করলে এই কাজগুলো সবগুলো করা হয় না। যার ফলে একটা পেশেন্টকে যখন কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় তখন আপনি দেখে মনে, কিডনি ট্রান্সপ্লান্ট করার আগের রোগীর যদি চেহারা দেখেন, দেখেই মনে হবে যে একটা অসুস্থ রোগী, রক্ত শূন্যতা, চেহারা কালো হয়ে গেছে এবং অনেকগুলা প্রবলেম। কিন্তু সাকসেসফুলি কিডনি ট্রান্সপ্লান্ট করার পরে আপনার মনেই হবে না যে তার কোনো রোগ আছে, একদম চেহারা সুন্দর হয়ে যায়, নর্মাল চেহারা হয়ে যায়, চেহারাতে গ্লেজ ফিরে আসে, রক্ত তৈরি হয়, একদম স্বাভাবিক হয়ে যায়।
স্বাভাবিক হয়ে যায়।
কাজে এটা যে কত রিওয়ার্ডিং, এটা কিডনি ট্রান্সপ্লান্ট করলে বোঝা যায়। তো এমনি হার্টের ক্ষেত্রে যদিও আমাদের দেশে এখন এটা চালু হয় নাই, ইন্ডিয়াতে চালু হয়েছে, অন্যান্য দেশে চালু হয়েছে। এগুলা যেহেতু এই জিনিসগুলা খুবই কস্টলি, অত্যন্ত ব্যয়বহুল, যার ফলে অধিকাংশ পেশেন্ট এগুলো এফোর্ড করতে পারে না আমাদের দেশে এরকম। তো এইভাবে লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে সাকসেসফুল, কর্নিয়া জি বোনমেরো ট্রান্সপ্লান্ট, এবং বোনমেরো ট্রান্সপ্লান্ট তো অনেক আগের থেকে হচ্ছে, এবং এটার একটা ভালো দিক যে অটো ট্রান্সপ্লান্টেশন সম্ভব, অর্থাৎ নিজের এই যে হেলদি বোনমেরো আছে সেই বোনমেরোটাই চাইলে পেশেন্টকে দিয়ে, ওই রোগীকে দিয়ে সম্ভব, এরকম আর কি।
বোন মেরু কি স্যার ট্রান্সফার হয়? বোন মেরু অনেক ধন্যবাদ ডক্টর জিহাদ খান। সুপ্রিয় দর্শক, আমাদের শরীরের নানা বৃত্তীয় অসুবিধার ক্ষেত্রে আমরা দেখলাম যে আমরা যদি এমন অবস্থা হয় যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দুটো দুটো করে জিনিস দিয়েছেন, দুটোই নষ্ট হয়ে যায়, মূলত প্রতিস্থাপনের ব্যাপারগুলো তখন আসে, কারণ অনেক অঙ্গ এরকম রয়েছে যে একটি দিয়েও আমরা আমাদের জীবন চালাতে পারি।
বিশ্বের 120টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাতকানা যাতা,
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Xtreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Edenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
আমরা আমাদের ডক্টরের কথা সে কথাই বুঝতে পারলাম। ডক্টর খালিদ ইসলাম আপনি বলছিলেন যে তিন ধরনের অঙ্গ সংযোজনের কথা আপনি বলবেন, এই পর্যায়ে সেই কথাগুলো আবার শুনতে চাই।
জি জি, আপনাকে ধন্যবাদ। আমরা যেই তিনটা প্রক্রিয়া অঙ্গ প্রতিস্থাপন যেটা আমরা দেখি, একটা হচ্ছে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ স্থাপন। আমরা জানি যেমন হাত পা ভেঙে গেলে বা ওই যে কানে হিয়ারিং সেন্টার বা হার্টে পেসমেকার, এগুলো যেটা কৃত্রিম, যেটা সেটা তো ইসলাম অবশ্যই সমর্থন করে এবং এটা অবশ্যই মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর, এটা ট্রিটমেন্টের অংশ।
মানে ট্রিটমেন্টের অংশ, একদম স্বাভাবিক ট্রিটমেন্ট
এবং আল্লাহ রসুলের যুগেও আমরা এটা দেখি যে একজন সাহাবী, তার নাম হযরত আরফাজা ইবনে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জাহিলি যুগে একটা যুদ্ধে তার নাক হারিয়ে ফেলেছেন। পরবর্তীকালে উনি একটা রূপার নাক সংযোজন করেছিলেন, কিন্তু শরীরে একটু ক্ষতি হয়েছিল। পরবর্তীতে আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আত্তাখিযা আনফাম মিন যাহাব, আল্লাহ রসুল তাকে আদেশ করছে তুমি স্বর্ণের একটা নাক সংযোজন করে নাও। তো এটা তো আল্লাহ রসুলের যুগেই ছিল এবং আল্লাহ রসুল নিজে আদেশ করেছেন, এটা হলো কৃত্রিম। দুই নম্বরে যেটা ছিল তো অন্য কোনো প্রাণীর অঙ্গ সংযোজন, তো এটা আমরা দেখি যে অন্য প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ সংযোজনের মাধ্যমেও কখনো কখনো 1982 সালে সম্ভবত ক্যালিফোর্নিয়াতে একটা বাচ্চার হৃৎপিণ্ড, বানরের একটা হৃৎপিণ্ড সংযোজন করা হয়েছিল। পরবর্তীকালে যদিও বাচ্চাটা মারা গিয়েছে, কিন্তু একটা প্রশ্ন আসছে যে অন্য কোনো প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ যদি মানুষের শরীরে ইফেক্টিভ হয় সেটা সংযোজন করা যায় কিনা। তো এটা নিয়ে 1405 হিজরিতে সৌদি আরবের রাবেতা আল ইসলামীর ইসলামিক ফিকা একটা কনফারেন্স হয়েছিল মুফতিদের, সেখানে সবাই এই ব্যাপারে একমত হয়েছিল যে হ্যাঁ, মানুষের জীবনের প্রয়োজনে কোনো প্রাণী থেকে যদি এটা সংযোজন করলে তার উপকার হয় তাহলে সেটা বৈধ।
কনফারেন্স হয়েছে,
তো এখানে একটা প্রশ্ন কেউ কেউ উত্থাপন করেছিলেন, সেটা হচ্ছে মানুষ কি মৃত প্রাণীর দ্বারা উপকৃত হতে পারে কিনা। কারণ হাদিসে আছে মা কুতিয়া মিনাল বাহিমাতি ফাহিয়া মাইতাতুন, যদি কোনো প্রাণীর কোনো অঙ্গ কেটে ফেলা হয় বা বিচ্ছিন্ন করা সেটা মৃত।
মৃত
অথচ কোরআন বলছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, তোমাদের জন্য মৃত জিনিসকে হারাম করা হয়েছে। তো এটা দ্বারা কেউ কেউ একেবারে কতিপয় কিছু লোক এটা প্রশ্ন তুলবার চেষ্টা করেছেন, কতিপয় কিছু ওলামা একরাম, কিন্তু অধিকাংশ ওলামা একরাম বা হানাফি মাযহাবের ওলামা একরামগণ এইটার বিপরীতে তারা যে যুক্তিটা তুলে ধরবার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে মাইতা যেটা হারাম করেছেন সেটা হলো বক্ষণের ক্ষেত্রে, নট উপকার ভোগের ক্ষেত্রে।
ভক্ষণের ক্ষেত্রে, উপকরণের ক্ষেত্রে,
উপকার ভোগের ক্ষেত্রে এটা বৈধ, ঠিক আছে। আর 3 নম্বরে যেটা আমরা বলছি যে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, সেখানে স্যার যে কথাগুলো বলছিলেন এগুলো খুব জরুরি। হ্যাঁ, এটা বৈধ, তবে এখানে কয়েকটা শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে যে এটা আত্মীয় স্বজনের মধ্যে থেকে হতে হবে। 2 নম্বর হচ্ছে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না। আমাদের দেশে এই টেন্ডেন্সি আছে যে অনেকেই কিডনি বিক্রি করে, হ্যাঁ বিক্রি, তো এই বিক্রি করা যাবে না।
এবং বিজ্ঞাপন দিয়ে তো অনেক কেনে,
কেন করা যাবে না এটা আমি প্রথমে আলোচনা করেছি যে মানুষের শরীরের মালিকানা আল্লাহ, এইটা একজনের প্রয়োজনে।
আল্লাহ
এবং আরো কিছু শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে যে ওই প্রতিস্থাপন ছাড়া তার যদি মৃত্যুর ঝুঁকি থাকে এবং যার থেকে অঙ্গ নেওয়া হবে তার যাতে আবার মৃত্যু ঝুঁকি তৈরি না হয়, এটাও খুব জরুরি। দেন আমি একজনকে সেভ করার জন্য আমি তার থেকে একটা অঙ্গ নিলাম, কিন্তু তার আবার মৃত্যুর ঝুঁকি যদি তৈরি, তো এই শর্তের ভিত্তিতে ইসলামী শরিয়া এটাকে অনুমোদন করেছে যে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন বৈধ।
আরেকজনকে মৃত্যু মুখে ঠেলে দিলাম,
তো সেখানেও কয়েকটি কথা আছে, সে কথাগুলো আমি একটু বলছি। সেখানে হচ্ছে যেখানে দুটো মত তৈরি হয়েছে যে আমাদের কেউ কেউ বলছেন যে এটা বৈধ না। তো এটা বৈধ না যারা বলবার চেষ্টা করেছেন তাদের ছোট্ট একটা দলিল আছে। তাদের দলিল হলো যে যেহেতু মালিকানা আল্লাহর, সুতরাং আমি সেটা আরেকজনকে কি করে দান করব। আবার বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেহেতু আল্লাহ বলছেন যে তুমি তোমার নিজেকে ঠেলে দিও না মৃত্যুর দিকে।
ধ্বংসের দিকে হত্যা
কিন্তু আধুনিক কালে দেখা গেল সেটাও আরেকটা ওআইসির উদ্যোগে একটা কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সে ওলামা একরাম সিদ্ধান্ত নিয়েছে এটা বৈধ, এবং তারা যেই যুক্তিগুলো তুলে ধরেছেন সেই যুক্তিগুলো খুব ইন্টারেস্টিং। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে ইসলামী শরীয়তের একটা নীতিমালা আছে, আপনারা অনেকেই জানেন, সেটা হলো আদ-দরুরাতু তুবিহুল মাহজুরাত, যে প্রয়োজন নিষিদ্ধ জিনিসকে বৈধতা দেয়। এখন আমার কাছে কোনটা প্রয়োজন? আমার কাছে আমি জানি যে এই অঙ্গ যদি আমি প্রতিস্থাপন না করতে পারি তাহলে একজন মানুষ মারা যাচ্ছে বা তার আর বিকল্প কোনো ট্রিটমেন্ট নাই, তখন সেই পর্যায়ে তো শরীয়তই বলেছে যে নিষিদ্ধ জিনিসকেও তখন বৈধতা দেয়।
বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না,
আবার কোরআনুল কারীম আল্লাহ বলছেন যে ওয়াকাদ ফাসসালা মা হাররামা আলাইকুম ইল্লা মা যুতরিতুম ইলাইহি, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জন্য যেটা নিষিদ্ধ সেটা বিশদ বর্ণনা করেছেন, তবে কোনো ক্ষেত্রে যদি তোমরা বাধ্য হও বা অপারগ হও বা এর বাইরে কোনো বিকল্প তোমার কাছে যদি না থাকে, তাহলে এইসব আলোচনা থেকে আমরা দেখি যে আধুনিক কালের ওলামা একরামগণ এই ব্যাপারে মোটামুটি একমত হয়েছে যে মানুষের জীবন রক্ষার প্রয়োজনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং অন্যের যদি জীবনহানির আশঙ্কা না থাকে তাহলে অঙ্গ প্রতিস্থাপন সম্পূর্ণই বৈধ।
অপারগ হওয়া, বাধ্য হওয়া না থাকে, মোটামুটি একমত যে এটা করা যাবে, সম্ভব। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। আমরা একটু ডাক্তার জিহাদ খান আপনার কাছে আবার যেতে চাই, আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন মানে কি প্রক্রিয়া অবলম্বন করলে বা কি প্রক্রিয়া থাকলে আসলে এই ধরনের প্রয়োজন কম হতে পারে বা না হতে পারে,
একইভাবে একটু আগে আমি বলেছি যে আসলে যে প্রিভেনশন, একটা কথাই বলে যে prevention is better than cure.
Is better than cure.
Prevention যদি আমরা করতে চাই তাহলে প্রত্যেকটা অর্গানের কথা চিন্তা করুন। ধরেন কিডনি, কিডনি কেন নষ্ট হয়? কিডনি নষ্ট হয় ডায়াবেটিস, হাইপারটেনশন, অতিরিক্ত কেউ যদি ব্যথার ওষুধ খায় দীর্ঘদিন, কেউ যদি এনএসএইডস বা ব্যথার ওষুধ যেমন ক্লোফেনাক, ভলটারেন এ ধরনের এক বছরের বেশি কন্টিনিউসলি খায়, কিডনি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে যে কজগুলো আছে, অর্থাৎ ডায়াবেটিস কারো থাকলে ভালো কন্ট্রোলে করা, প্রেশার থাকলে ভালো কন্ট্রোলে রাখা, ব্যথার ওষুধ না খাওয়া, এটা করলে যেমন আমি কিডনি ট্রান্সপ্ল্যান্ট থেকে মুক্ত থাকতে পারবো। তেমনি হার্টের ক্ষেত্রে হার্ট কখন আমরা ট্রান্সপ্ল্যান্ট করি? যখন কোনো ধরনের চিকিৎসা সম্ভব না, ওনাকে এই রোগীকে রিং বসানো সম্ভব না, বাইপাস করেও লাভ নাই, এবং হার্টের মাসলটা এত উইক হয়ে গেছে যে এটা দিয়ে আর কোনো কাজ হবে না এই মাসল দিয়ে, সেই ক্ষেত্রে তো আমরা প্রতিস্থাপনের কথা বলি। তো ওই পর্যায়ে যাওয়ার আগেও একই কথা যে হার্টের ক্ষেত্রে চারটা মেজর রিস্ক ফ্যাক্টর থাকে, স্মোকিং, ডায়াবেটিস, কোলেস্টেরল এবং প্রেশার, হাইপারটেনশন। এবং আজকাল কিন্তু হার্টের রোগ ইজিলি প্রিভেন্ট করা যায় এগুলাকে যদি কন্ট্রোল করা হয় না করে।
কন্ট্রোল করে বা না করে
যেমন আমেরিকাতেই ধরেন 60-এর দশকে ওখানে 60 থেকে 70% লোক স্মোকিং করতো, সিগারেট খেত, আর এখন এটা তাদের 13% আসছে, কত কমে গেছে। এবং ওদের হার্টের অ্যাটাকের রেট এভাবে কম, নিচের দিকে ডাউন কার্ভ। আর আমাদের দেশে কার্ভ এরকম উঠে যাচ্ছে, কারণ স্মোকিং, আমার দেশ কিন্তু অন্যতম একটা ধূমপায়ী দেশ।
বাড়ছে,
এখানে প্রায় 30 থেকে 35% স্মোক করে, অর্থাৎ প্রায় 5-6 কোটি লোক সিগারেট খায়। অথচ কত ইজিলি আমার কাছে মাঝে হার্টের রোগী আসে, একজন সাধারণ শ্রমিক অথবা কৃষিজীবী, হার্টের ব্লক হয়েছে, কেন?
এটা
স্মোকিং।
স্মোক করছে।
অথচ এটাকে ইজিলি কিন্তু প্রিভেন্ট করা যেত। কাজেই
অনেক ধন্যবাদ ডক্টর জিহাদ। মনে হয় রামাদান একটা চমৎকার সময়, যে সময় আমরা চাইলে ধূমপানের মতো খারাপ অভ্যাস এবং এই জাতীয় খারাপ অভ্যাসগুলো দূর করে এমন একটা অবস্থায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারি যে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের কাজই করতে হবে না। তবে তারপর যদি করতে হয়, বাধ্য যদি আমরা হই, আমাদের আলোচকরা বলেছেন, আমরা সব দিক থেকেই দেখেছি শরিয়া সমর্থন করে সেই ব্যাপারে সংস্থাপন করা যাবে। আমরা দোয়া করি, আপনারা আমাদের প্রত্যেকের জন্য প্রত্যেকে দোয়া করি, আমাদের জন্য আসলে এরকম কোনো পরিস্থিতিতে পড়তে না হয়। রামাদান আমাদেরকে নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, আত্মিক এবং শারীরিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য, কোরআনকে, সুন্নাহকে এবং কোরআন সুন্নাহ সমর্থিত অনুসৃত জীবন অনুসরণ করবার জন্য তৌফিক দান করুক, এই কামনায় শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।